নমস্কার। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি অবাঙালি হিন্দুদেরকে নিয়ে তৈরি করা একটি রাজনৈতিক দল, এমনই প্রচার চালিয়ে এসেছে গর্গ চট্টোপাধ্যায়ের বাংলা পক্ষ। এবার তাহলে কি গর্গ চট্টোপাধ্যায়ের ঘুম ভেঙে গেল? ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে যাওয়ার পরে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মুসলিম সমাজ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে, আর এবার সেই বিষয় নিয়ে সরব হতে দেখা গেল বাংলা পক্ষের সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়কে। পার্ক সার্কাসের বিক্ষোভে অংশকারীদের মধ্যে অনেকের মুখে শোনা যায় হিন্দি ভাষায় স্লোগান। বিক্ষোভকারীদের একাংশ সরাসরি হুঁশিয়ারি দেন, কলকাতাকে শাহিনবাগে পরিণত করব। উল্লেখযোগ্য, দু হাজার উনিশ সালে দিল্লির শাহিনবাগে নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছিল। এই প্রসঙ্গ টেনেই কড়া প্রতিক্রিয়া জানান গর্গ চট্টোপাধ্যায়। শনিবার ফেসবুকে একটি দীর্ঘ পোস্টে গর্গ চট্টোপাধ্যায় লেখেন, পশ্চিমবঙ্গে ওরা হিন্দু না, মুসলমান না, ওরা বহিরাগত। ওদের আর কোনো পরিচয় বাঙালি জাতি মান্যতা দেয় না। ভাটপাড়া ওদের না, পার্ক সার্কাস ওদের না, ওরা শুধু বহিরাগত। তিনি আরও বলেন, ওদের এক সেট পার্ক সার্কাসে যা করলো, ওদের আর এক সেট কাল বাংলার সব শহর এবং শিল্পাঞ্চলে যা করবে, তা যদি ইউপি বিহারে গিয়ে করত, আস্ত থাকতো না।